আমার হাতে কোনো মোজা নাই একেবারেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কি পরিমাণে শীত পড়ছে, আর এই শীতে মূলত আমি রওনা হয়েছি, যাচ্ছি মূলত ওই দিকটায়, ঠিক আছে। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে কোন কোন জেলায় কীরকম শীত অবশ্যই এই কমেন্ট বক্সে জানা যাবেন। তো দেখেন চারিদিকে কত শীত পড়ছে, হায় হায় রে সর্বনাশ। দেখেন একটা ফাঁকা জায়গায় রয়েছি, তো আশেপাশে কোনো বাড়ি ঘর নাই বললেই চলে। দেখেন কি অবস্থা, হায় হায়। তো বন্ধুরা জানাবেন আপনাদের জেলায় কীরকম শীত পড়েছে। দেখেন শুধু সবাই কমেন্টস করবেন আপনাদের জেলার নাম এবং কীরকম আবহাওয়া। দেখেন অবস্থা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বনাশ, কি পরিমাণে শীত, আমি তো এখানে কোলাইতে পারতেছি না। মানে দেখেন একটাবার চিন্তা করেন, আমার ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে তা আমি বলতে পারবো না, কিন্তু দেখেন কীরকম শীত। আর আমাদের গ্রামের দৃশ্য যখন রোদ উঠবে তখন আপনারা দেখতে পারবেন একেবারে সুন্দর দৃশ্য। দেখুন সবই ভুট্টা হয়েছে এবার। আমাদের এই যে আশেপাশে জমিগুলো যে রয়েছে, আপনি একটু খেয়াল করেন, কোনো একটা জমি বাদ নাই যে শীত মানে ভুট্টা হয় নাই। শীতও পড়ছে কিন্তু প্রত্যেকটা জমিতে ভুট্টা রয়েছে। দেখেন, চলেন আমরা কথা বলতে বলতে একটু সামনে যাই, তাইলে বুঝতে পারবেন দর্শক। তো প্রিয় বন্ধুরা, হ্যাঁ, অনেকেই এই ভিডিওগুলোতে কমেন্টস করে, তো কমেন্টগুলো হাইড হয়ে যায়। তো আমি ইদানিং দেখতেছি কমেন্ট অনেকেই করে, কমেন্টগুলো হাইড হয়ে যায়। তো আমি ঠিক করে ফেলছি, তো এখন আর কমেন্ট হাইড হবে না। যারা যারা কমেন্টস করবেন প্রত্যেকটা কমেন্ট দেখা যাবে। তো সবাই যার যার মতো কমেন্ট করবেন, তো কমেন্টে জানাবেন যে আপনাদের জেলায় কীরকম শীত, ঠিক আছে। তো দেখেন আমি কথা বলতে বলতে অনেক দূর আসলাম, তো অনেক দূর যাইতে হবে, মানে আমি যেখানে আছি বর্তমানে মনে হয় এক কিলোমিটার হবে, কোনো আশেপাশে কোনো বাড়িঘর নাই, আমি একাই। দেখেন হয়তো বা ভাববেন যে আমার আশেপাশে কেউ আছে, আসলে আমার সাথে কেউ নাই। তো আমি একাই মূলত যাচ্ছি এই কনকনে শীতের মধ্যে, শুধুমাত্র আমার প্রয়োজনীয় কাজের জন্য যাচ্ছি, কিন্তু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই জায়গাটায় শীত কীরকম পড়ছে। এটাই। আহ, ঠান্ডার ভিতরে আর যাইতে ইচ্ছা করতেছে না ভাই রে ভাই, এটা কোনো কথা। হাতে কোনো মোজা নাই, দেখেন আমার হাতে কোনো মোজা নাই, একেবারেই শীতে কনকনে শীত। দেখেন এগুলো জমি এ করে দিয়েছে, চাষ করছে যাতে ঘাস না হয়, নাঙ্গল দিয়ে টানা হয়েছে যাতে ঘাস না হয়। দেখেন সবচাইতে এই ভুট্টাগুলো বড় হয়ে গেছে, আর এইদিকে দেখেন এই ভুট্টাগুলো ছোট ছোট রয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আহ, কি করব। আচ্ছা গাইস, আর না যাই, তো আমি দেখেই চলে যাবো এখন। শুধু আসলাম আপনাদের মাঝে, চলে যাব। ঠান্ডা করতে আর যাইতেই পারবো না, না হলেও সামনের দিকে যাইতে হলে না হলেও এক কিলো এক কিলোমিটার লাগবে, ধরতে গেলেও এক কিলোমিটার হবে আমি যদি আমার গন্তব্যে যাই। তো আমি এখন যাব না, একটু শীত কমলে তারপর না হলে যাব, এখন যাওয়া যাবে না শীতের মধ্যে। ও ভালো কথা, একটা কথা বলি, এই শীতের মধ্যে খেজুরের রস কোন জেলায় বিখ্যাত, মানে কোন জেলায় আর কি শীতের রস পাওয়া যায়, এটা আপনারা একটু কমেন্টে জানাবেন। আমাদের রংপুর জেলা। তো আমি যে জায়গায় থাকি এখনও পর্যন্ত শীতের রস খেতে পারলাম না বা শীতের রস দেখলাম না। রংপুর জেলা, ঠিক আছে, রংপুর জেলা পাটনার হাট। তো আমি এদিকে আছি, আর বললাম তো শীতের রস আমি এখনও দেখলাম না। তো যাদের জেলা জেলায় কোন কোন জেলায় শীতের রস বেশি পাওয়া যায় একটু, মানে শীতের সকাল, শীতের রস না, আপনারা শীতের সকালে কোন জেলায় খেজুরের রস পাওয়া যায় বেশি এটা বলতেছি, ঠিক আছে।
তো একটু কমেন্টস করে জানাবেন। তো কথা বলতে বলতে আবারও ব্যাক চলে আসলাম অনেক দূর থেকেই। তো সামনে কি কোনো বাড়ি ঘর দেখা যায়? দেখা গেলে গাইস আপনাদেরকে জানাবো। হায় হায় কি শীত পড়ছে, একটাবার চিন্তা করেন, এই শীতে যদি আপনাকে খালি গায়ে ছেড়ে দেওয়া যায় যে আপনি কোনো কাপড় পরবেন না, আপনি কাপড় ছাড়াই বের হবেন, তাহলে কি আপনি পারবেন? যাই হোক, চলে আসলাম আমাদের সেই বাড়িতে। সামনে দেখতে পাচ্ছেন বাড়ি দেখা যাচ্ছে। দেখেন কি পরিমাণে শীত পড়ছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।